গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল পাড়াতে বিনোদন যেখানে শেষ কথা নমস্কার আবার নতুনভাবে আমরা আসতে চলেছি আপনাদের সামনে আর একটা নতুন গল্প নিয়ে এই যে বাড়িঘর সাজানো হয়েছে দেখছেন এটা একটা বিয়ে বাড়ি বুঝতেই পারছেন এই বিয়ে বাড়িতে নানান ঘটনা ঘটতে চলেছে আজকে যে ঘটনাটা ঘটবে সেটা খুবই মারাত্মক কিন্তু বহিরঙ্গের সাজটা বিয়ে বাড়ি ঘটনাটাও বিয়ে ঘটছে হয়তো আপনারা যেটা দেখছেন তার থেকে অন্য কিছু অন্য রকম অন্য আমরা এই নতুন গল্প নিয়ে যখন আপনাদের কাছে আসছি সেই গল্পের প্রমোর শ্যুট হচ্ছে আজকে আমরা সকাল থেকে এখানে আজকে শুটিং করছি খুব মজা করে খুব আনন্দ করে এবং খুব ভয়ে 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 কারণ নতুন গল্প নতুন চরিত্র নতুনভাবে আপনাদের সামনে আবার আরেকটা রূপ নিয়ে আসতে হচ্ছে সেই গল্পের চরিত্রে ঢুকতে গেলে যে সময়টুকু লাগে এখনো আমরা সেটা পাইনি কেননা আজকেই প্রথম ক্রমশ কাজেই ভয় তো লাগছেই কারণ আপনারাই আমাদের কাছে ঈশ্বর আপনারাই আমাদের সব আপনাদের জন্যই সব কিছু আমাদের সাজাতে হয় আপনারা কিন্তু সবাই দেখবেন প্লিজ নতুন গল্প নতুন সিরিয়াল কবে থেকে এবং কখন থেকে শুরু হচ্ছে আপনারা খুব শীঘ্রই জানতে পেরে যাবেন আর সেটা জানার জন্য আপনাদের কি করতে হবে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ভালো থাকবেন সবাই অনেক ধন্যবাদ কেমন আছেন সবাই বুঝতে পারছেন আমরা কোথায় আছি বেশি বুঝতে পারছেন না এটা সারপ্রাইজ আমাদের নতুন মেগা সিরিয়াল আসছে জি বাংলার পর্দায় আর সেটা শুটিং আমরা রয়েছে আমি রয়েছি শুভ্রজিৎ রয়েছে রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন শ্যামাশিস পাহাড়ি রয়েছে রুম্পা রয়েছে অন্যাকুমারী রয়েছে আর অনেকে রয়েছে আর হিরো হিরোইন তাহলে কিন্তু আমরা চেনেন দারুণ লাগবে আর দারুণ গল্প আর আমরা সফলে মেলে খুব মজা করে শুটিং করছি আমাদেরকে দেখতে চোখ রাখুন জি বাংলার পর্দায় নমস্কার আমি শ্যামাশিস পাহাড়ি আজকে আমরা সবাই মিলে জি বাংলার একটি নতুন সিরিয়ালের প্রোমো শ্যুট করছি সবাই খুব মজা করে অনেকদিন পরে একটি খুব ভালো একান্নবর্তী পরিবারের গল্প আসতে চলেছে জি বাংলার পর্দায় মানে যে রকম পরিবার আজকাল দেখা যায় না সেরকম একটি পরিবারের গল্প আমরা বলতে চলেছি অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন এখানে হিরো গৌরব ঐশানী নতুন হিরোইন রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন শুভ্রজিৎ দত্ত সোহন বন্দ্যোপাধ্যায় রুম্পা কন্যাকুমারী আরও অনেকেই আছেন তো আমরা আশা করছি যে একটা কিছু ভালো ভালো একটা শো আপনাদেরকে উপহার দিতে পারবো সঙ্গে থাকবেন আপনারা দেখতে থাকুন জি বাংলা

দারুণ দারুণ চমক রয়েছে আপনারা ভালো করে এনজয় করতে পারবেন আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা তো দুই ভাষার দুই বাংলার একটা বিষয় তো রয়েছে সেটা কেন কীভাবে তার জন্য দেখতে পাবে সিরিয়ালটা বাকিটা তুমি তোমার ভাষায় বলো তো এই সিরিয়ালটাতে আমার আর নিখিল এই দুজনের অনেক রোল আছে অনেক অনেক ড্রামা আছে আপনারা প্রমোতে তো দেখছেনই যে এরকম একটা তামঝাম চলছে একটা তোর জোর চলছে এরা অনেক ইয়ে করছে এবার আমার এখানে কি চরিত্র আর নিকিলের এখানে কি চরিত্র ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন জি বাংলাতে। আর অনেক সময় কাছে বাকিটা শুট করতে করতে বলি কারণ এখনো আরো অনেকগুলো সিম বাকি আছে। ক্রিস্টাব কারণ বাকি কথা একটু পরে থাক তাই না? হ্যাঁ এক্সাক্টলি। কি করছে? ও কি করছে? কেন করছি কেন আমরা এরকম একটা মুডে রইছি সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলাতে। আর অনেক কথা বাকি রয়েছে আমাদের সেটা डेफिनेटলি আরো বিএনএসএন আপে জানতে পারবে। সামান্য শুটিংটা করে ফেল। তারপরে বাকি কথা বলা।